তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মূলত বাংলাদেশ আর ভারতের বর্তমান যে পরিস্থিতি, আমার এই গেমটার সাথে সে পরিস্থিতি মিল আছে। তবে আমার গেমের ভিতরে কোনো ভারত নেই, বাট গেমটার ভিতরে আছে সৌদি আরব আছে, আর আপনার মানে যত সব মুসলিম কান্ট্রি। এই গেমটা প্রায় আমি এক বছর থেকে খেলি। তো কিছুক্ষণ পরে আসতেছি। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
মূলত এই গেমটার সাথে আমার ভারত আর বাংলাদেশের রেল লাইনের যে দৃশ্যটা সেটার সাথে একটু মিল পাই। এই রেল লাইনটা আমি এভাবে তৈরি করেছি, মনে করেন এক রাস্তা থেকে আরেক রাস্তাতে যাওয়া যাবে রেল লাইনের মাধ্যমে বা সব কিছুর মাধ্যমে। তারপর চেকপোস্ট আছে, যে সব কিছু ব্যবস্থা আছে। এটা সৌদি আরব থেকে আপনার বাংলাদেশের রেল লাইনের লাইনটা হলো এটা। আবার বাংলাদেশের স্টেশন থেকে শুরু করে, মানে আমার এই গেমে যত কটা কান্ট্রি আছে সব কান্ট্রি মনে করেন সব মুসলিম কান্ট্রি। এটা হলো সৌদি আরব, আর এটা হলো আপনার দুবাই, আর এটা হলো পাকিস্তান, আর এটা হলো মালয়েশিয়া, মালয়েশিয়ান নাম, জর্ডান। গেমটা মূলত এক বছর ধরে খেলি, বাট এখনো সম্পূর্ণ পারিনি। হম দশ ভাগের মাত্র দশ ভাগের চার ভাগ মাত্র ই করেছি, তার আর সব এখনো ফাঁকা। তবে গেমটা খেলতে দেরি আছে।
না ফেলতে পারেন।
শহরগুলো নিজের মতো ভাবে তৈরি করেছি। আর এটা শুধু, এটা হলো জাপান।
আমাদের সাথে কথা বলে যদি কোনো লাইন করতে পারি, মনে করো এই মোটর চালু করতে গেলে অমুক আছে তমুক আছে, এখন এরকম একটা পরিবেশ হয়ে গেছে। এর আগে যখন খোলা থাকতো যখন ইচ্ছা ঠিক দিতাম, মোটরের কন্ডিশন তো ভালো না। এখন ওরা যদি পানি দিয়ে দিতে পারতো আমার ওখানে তো টাকা আমার কোনো ফেলা দিবাম।
এই মসজিদটার নাম হলো ব্লু ব্লু মস্কিউ, ব্লু মানে নীল মসজিদ। এই মসজিদটা পপুলার, বাট আমার কোনো সময় জানা নেই যে কেমন পপুলার। মানে যতটা সম্ভব তৈরি করেছি। এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র, সব এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র রেল লাইনের মাধ্যমে মনে করেন যাতায়াত করতে পারবে। যেমন ধরেন জর্ডান থেকে পাকিস্তানের রেল লাইনের, পাকিস্তান থেকে এই রাষ্ট্রতে আবার রেল লাইন, সব কিছু রেল লাইনের কাজ। তবে আশা করি বাংলাদেশ আর ইন্ডিয়া দিয়ে ইন্ডিয়া যে রেল লাইনটা সংযোগ করতেছে, এটাতে কোনো সমস্যা হবে না। সব হলো নিজেদের কাছে। আর ইন্ডিয়া যখন বাংলাদেশের পাশ দিয়ে রেল লাইনটা নিয়ে যাবে, আমাদের কিন্তু সেই সময় একটা দাপট থাকবে। আমাদের একটু শক্তি থাকবে যে বাংলাদেশের উপর দিয়ে রেল লাইন নিয়ে যাচ্ছে, আমাদের একটা শক্তি, সব রকম শক্তি থাকবে। যদি আমরা ইন্ডিয়ার পর দিয়ে কোনো কাজ করতাম বা কিছু নিয়ে যেতাম, তাহলে আমাদের শক্তি কম থাকতো। বা তারা যেমন ধরেন আমাদের সাথে দুর্নীতি ভারত করতে পারবে না, কারণ সেও স্বার্থ, আমাদেরও স্বার্থ, দুজনের স্বার্থ লাগবে। তবে একটা কথা হলো, এটাই, তাছাড়া আর কিছু না। তারা মনে করেন আমাদের কাছে দাবা থাকবে, আমরা দাবা থাকবো না তাদের কাছে। যদি আমাদের আমাদের রাষ্ট্র দিয়ে তাদের রেল লাইন নিয়ে যায়, যেমন হিসাব করেন, আমরা কিন্তু তাদের রাস্তা অফ করে দিতে পারবো, কিন্তু তারা আমাদের রাস্তা অফ করতে পারবে না, কারণ তাদের উপর দিয়ে তো আমাদের কোনো প্রকল্প নেই বা কাজ নেই।
তো এখন সরকারই জানে কি কোনটা ভালো আর কোনটা খারাপ, আমাদের কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই।
বৈশাখের বিকেল বেলা গেমের কাপড়
নাই হাত দেবো।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত শেষ।